আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও চলে আসলাম একটি নতুন লাভ স্টোরি। লাভ স্টোরি হচ্ছে যে ভালোবাসা সবার অজান্তেই আসে। তো আমি যখন পড়াশোনা করি, পড়াশোনা শেষ করার সময় আমি যখন ক্লাস করে স্কুল মাঠে দাঁড়াই, তখন আমার সাথে আমার বন্ধু ছিল। থাকার পর একটা মেয়ে আমাদের পাশ দিয়েই হেঁটে যায়। দেখে মেয়েটি আমার অনেক ভালো লাগে। তারপর আমি আমার বন্ধুকে বললাম, মেয়েটি বাসা কোথায়, কি করে, কেমন, তার পরিবার কেমন, সব টোটাল জানতে চাইলাম। তো খুঁজে দেখলাম যে সেটি আমার বন্ধুর চাচাতো বোন। তো মনে মনে আমি ভাবলাম, তো ভালো হয়েছে যে তোমার বন্ধু এবং তার চাচাতো বোন, তো আরও সুবিধা হবে। তারপর আমি আমার বন্ধুকে বললাম, যে মূল্যই হোক আমি ওই মেয়েটিকে চাই, মেয়েটিকে আমার ভালো লেগেছে, আমি তার সাথে উঠা বসা করব। তো আস্তে আস্তে মেয়েটিকে আমি ফলো করতে ফলো করতে থাকি। ফলো করতে করতে একদিন সে মেয়েটির সাথে আমার কথাবার্তা হয়। সে কথা বলতে গিয়ে অনেক কথাবার্তা হয়। তার মেয়েটিকে দেখতে ভালো লাগে, মেয়েটি আমাকেও পছন্দ করলো। তো আস্তে আস্তে দুজনের ভিতর ভালোবাসা জন্মালো। এইভাবেই দুজন আস্তে আস্তে ভালোবাসতে থাকলাম। তো আমার ভিডিওটি যারা দেখেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানাবেন। আসসালামু আলাইকুম।